আজকে আমি দেখছিলাম যে test ক্রিকেটের ২৫ বছর হওয়ার পরে যারা বাংলাদেশের ক্রিকেট নিয়ে ভাবেন, কথা বলেন, লিখেন, তারা আসলে কি বলছেন, কি লিখছেন। তো অনেকগুলো হতাশার গল্প সেখানে আমি দেখলাম যে অনেকে যারা ক্রিকেট নিয়ে বিশ্লেষণ করেন, ভাবেন, কথা বলেন,
কেউ নিচ্ছে না, কেউ নিচ্ছে না। আমি কয়েকটা দিছি, ব্যাগ আসে, কেউ নিচ্ছে না, সব তো সব হয়ে গেছে, কেউ নিচ্ছে না।
হতাশার গল্প দেখলাম। তবে স্ট্যাটিস্টিক্স ঘাঁটতে গিয়ে আরেকটা জিনিস খেয়াল করলাম, শুধু হতাশা না, আমাদের আশার বাণীও আছে। আমরা যদি আমাদের তো ২৫ বছর হলো test ক্রিকেটে, আমরা যদি যাদের ১০০ বছর হয়েছে, ৬০ বছর হয়েছে তাদের সাথে তুলনা করি তাহলে মনে হবে যে স্ট্যাটিস্টিক্স ওয়াইজ আমরা অনেক পেছনে। কিন্তু আমরা যদি দেখি যে যারা এই test মর্যাদা পেয়েছে তাদের প্রথম ২৫ বছরের পারফরমেন্স কেমন ছিল, সেই স্ট্যাটিস্টিক্সে কিন্তু বাংলাদেশ পৃথিবীতে চতুর্থ। এবং গোয়িং ফরওয়ার্ড আমি বিশ্বাস করি আগামীর দিনগুলোতে আমাদের সম্ভাবনা আছে, সুযোগ আছে, এই স্ট্যাটিস্টিক্সটা আরও বেটার হবে।
এদিকে রাখা যায় কোথাও? নিচে নিচে চেয়ার টিয়ার, নিচে, এই নিচে চেয়ার টিয়ার রাখেন।
আমরা পেছনের দিকে না তাকিয়ে সামনের
পায়ের কাছে রাখলো আগে, আপনার পায়ের কাছে রাখেন, আপনার পায়ের কাছে রাখেন।
দিনকে আরও গৌরবোজ্জ্বল, আরও সম্মানিত করার জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু এফোর্ট দেওয়ার, যতটুকু কাজ করার সুযোগ আছে, সেই সর্বোচ্চটুকু দায়িত্ব পালন করতে চাই অ্যালং উইথ বিসিবি। এবং বিসিবির সাথে আমাদের যেই একটা সুন্দর কোঅর্ডিনেশনের মাধ্যমে এখন কাজ চলমান আছে, আমি আস্থা রাখতে চাই ভবিষ্যতেও যে কোনো সময় এই সমন্বয়টা বজায় থাকবে। কারণ মন্ত্রণালয়, তারপর ক্রিকেটীয় সংস্থা হিসেবে বিসিবি এবং যে কোনো স্পোর্টসের ক্ষেত্রে সেই স্পোর্টসের দায়িত্বশীল ফেডারেশনের সাথে মন্ত্রণালয়ের কোঅর্ডিনেশন না হলে খেলার কী অবস্থা হয় সেটা আমরা দেখেছি। বিগত সময়ে আমরা দেখেছি যে বাফুফের কী পরিস্থিতি ছিল, কিন্তু এখন একটা ভালো কোঅর্ডিনেশনের ফলে আমরা ভালো করছি ফুটবলে এবং ক্রিকেটেও আমরা আরও ভালো করব ভবিষ্যতে। এবং বাংলাদেশের সম্পূর্ণ স্পোর্টসেরই একটা নতুন করে রিব্র্যান্ডিং প্রয়োজন, সেজন্য আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। এই আমাদের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ, যে আমাদের সকল স্পোর্টস শুধু ঢাকা কেন্দ্রিক, কিন্তু আমাদের খেলোয়াড়রা আসে একদম প্রান্তিক অঞ্চল থেকে। এই যে চ্যানেলটা, এটা আরও সুন্দর করার জন্য আমাদের প্রয়োজন বিকেন্দ্রীকরণ। তবে যখন প্রথম ক্রিকেট বোর্ডে পরিবর্তনটা হয় অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর, তখন আমি দুইটা জিনিস চেয়েছিলাম, এর মধ্যে একটা ছিল বিকেন্দ্রীকরণ। তবে আজকে সেটা ক্রিকেট বোর্ডের অন্যতম গুরুত্বপূর্ণ এজেন্ডাভুক্ত হওয়ার কারণে এবং যখন আমি দেখলাম যে ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত প্রেসিডেন্ট তিনি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জোনে গিয়ে গিয়ে বিকেন্দ্রীকরণকে প্রমোট করছেন এবং ক্রিকেট বোর্ড আজকে যে ঘোষণাটা দিল 4টা জোন করে সেখানে মিনি বিসিবি স্থাপন করা, আমার মনে হচ্ছে যে বিকেন্দ্রীকরণের যেই উদ্যোগ বা যে কথা আমরা বলছি সেটা বাস্তবে রূপান্তরিত হচ্ছে এবং এর মাধ্যমে আমরা একদম পাড়াগাঁয়ের কিংবা অলিতে গলিতে ক্রিকেট খেলা কোনো একজন বাচ্চাকেও আসলে ভবিষ্যতের স্বপ্ন দেখাতে পারবো। তাকেও আমরা এই বিশ্বাসটা দিতে পারবো যে সে যদি ভালো করে, তার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, সঠিক পরিচর্যার মাধ্যমে তাকে আমরা বাংলাদেশ দলে খেলার সুযোগ করে দিতে পারবো।